বন্ধুরা দেখো, এই যে এখন এটা কি করছি বলো তো? এটা হচ্ছে একটা ওষুধ তৈরি হচ্ছে, ওষুধ। ডাক্তার হয়ে গেছি দেখেছো? এই যে দেখো ডাক্তার হয়ে গেছি এখন। সর্দি কাশি জ্বর হলে না এই এটা করে খাওয়া খুব ভালো, মানে সেরে যায়। এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। এর মধ্যে তুলসী পাতা, দু রকমের তুলসী পাতা দেওয়া আছে, বাসক পাতা, শিউলি ফুলের পাতা, তারপরে তোমার আদা, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে এটা ফোটানো হচ্ছে। ফুটিয়ে একদম কমে যাবে জলটা। তারপরে এই জলটা গরম গরম খেলে না আরও কিছুটা কমবে, তারপরে গিয়ে এটা ওষুধটা তৈরি হবে। তো তোমরা কে কে বাড়িতে খাও এই ওষুধটা অবশ্যই জানাবে। দেখেছো কত পাতা দেওয়ার মধ্যে, অনেক রকমের পাতা দেওয়া আছে এর মধ্যে। আগেরকার মানুষ সব এইসবই খেত, খেয়ে তাদের এই সর্দি জ্বর কাশি এগুলো কমাতো। এগুলো পুরনো মানুষদের কাছ থেকেই শেখা, ওই জন্য এটা আমিও করে আমার ঘরের ছেলে মেয়েকে খাওয়াই। সর্দি কাশি হলে নর্মাল আমি ওষুধ একদমই খাওয়াই না, এটা করে খাওয়ালে তো ওদের একদম সেরে যায়, জানো তো। তো তোমরা যে যারা যারা জানো না তারা এটা করে খাওয়াবে তোমাদের ঘরে বাচ্চা থাকলে সর্দি কাশি হলে। তো কিন্তু দুরকম তুলসী পাতা দেওয়া আছে, একটা বাবু তুলসী দেওয়া আছে আর একটা এমনি তুলসী, যে যে তুলসী পাতা দিয়ে আমরা পুজো দিই সেই তুলসী পাতা দেওয়া আছে। তো এটা তোমরা বাড়িতে তোমাদের বাচ্চাদের করে খাওয়াবে, খুব ভালো জিনিস, খুব ভালো একটা ওষুধ। দেখো তো দেখতেই পেলে একটা ভালো জিনিস তোমাদের দেখালাম। এটা তোমরাও বাড়িতে করে ট্রাই করতে পারো, এটা খুব ভালো জিনিস। বাচ্চা বলো, বুড়ো বলো, মানে বয়স্ক মানুষ বলো। কিভাবে ফুটছে দেখেছো? এরকমই ফোটাতে হবে, গ্যাসের মায়া করলে হবে না যে আমার গ্যাস শেষ হয়ে যাচ্ছে বা কিছু। আমাকে অনেকটা জল দিয়ে তারপরে সেই জলটাকে এরকম টকবক করে ফুটিয়ে তারপরে একদম কমিয়ে নিতে হবে, তবেই এই ওষুধটা তৈরি হবে, না হলে কিন্তু এটাতে কোনো কাজ হবে না। আমি পুরো একদম এরকম এক বাটি বাটি প্রায় জল দিয়েছিলাম, সেটাকে ফুটতে ফুটতে তারপরে এটা কমছে, আরও কমবে, মানে এতটা কমেছে কিন্তু আরও কমবে, তারপরে এটা এই ওষুধটা তৈরি হবে। দেখেছ? তোমরা যারা জানো না তারা এটা দেখে এরকমভাবে করবে, তো দেখবে খুব ভালো ফল পাবে। একবার ট্রাই করে দেখতেই পারো যেটাতে কতটা ভালো কাজ দেয়। খুব সুন্দর একটা ওষুধ কিন্তু এটা, জানো তো। সবসময় যে ডাক্তারের ওষুধের দোকান থেকে ওষুধ খেলেই যে মানুষ ভালো হয়ে যায় সেটা নয়, এইসবেও অনেক সময় কাজ হয়। আর এগুলো খাওয়ার ভালো, ওষুধের থেকে এইগুলো খাওয়াটাই বেশি ভালো। তো যদি তোমরা এরকম করে খেতে পারো তো খুব উপকার পাবে। তো চলো, টাটা।